So guys, আপনারা অনেকেই আছেন চুংচাং সার্ভার আইডি খুলতে পারছেন না, মূলত আপনার জন্যই আমার এই নতুন ভিডিওটি। তো আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি সব বুঝতে পারবেন কিভাবে চুংচাং সার্ভার আইডি খুলতে হয়। তো সর্বপ্রথম এখানে চলে যাবেন। এখানে চলে যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমার বাংলাদেশ। তারপর এখানে আসে আপনার ইংলিশ থাকবে, আপনার চুংচাং সিলেক্ট করে এখানে কনফার্ম করে দিবেন। তারপর আপনারা এখানে এসে দেখতে পাচ্ছেন এটা বাংলাদেশ সার্ভার। তারপর এখানে কিন্তু গেমটা ব্যাক করে দিবেন। ব্যাক করার সাথে সাথে আবারও গেমে ঢুকবেন। আমি কিন্তু ঢুকতেছি গেমে এবং আপনারাও গেমে ঢুকবেন এমন, এবং আপনাদের বাংলাদেশ সার্ভার এই আইডিটিকে এখন লক আউট মারবেন, লক আউট মারবেন এবং আপনাদের এমন একটি জিমেল দিয়ে লগ ইন করবেন যেখানে আপনার আগে কোনো সময় ফ্রি ফায়ার আইডি খোলা ছিল না। তো এখানে আপনি একটি আপনার সুন্দর করে একটি নাম দিয়ে দিবেন। আমি দিয়ে দিলাম একটি নাম, পোস্ট করলাম, হয়ে গেল। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি ব্লুয়ার সিলেক্ট করলাম এবং এটা কনফার্ম করে দিলাম। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু চুংচাং সার্ভারে ঢুকিয়ে দিবে এখনই, তো সময় লাগছে। আমি কিন্তু চুংচাং সার্ভার আইডি খুলে ফেললাম। এত সহজে আপনারা চাইলে এই চুংচাং সার্ভার আইডিটা খুলতে পারবেন, কোনো ভিপিএন লাগবে না, কোনো কিছু লাগবে না। আপনারা চাইলেই সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে যদি দেখেন তাহলে সম্পূর্ণ আইডিটি খুলতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে অনেক অনেক অফার এবং এখানে কিন্তু কয়েন দিয়ে অনেক কিছু নেওয়া সম্ভব, যা আপনারা ভিডিওতে দেখতেই পারবেন। আপনারা কিন্তু দেখতে পারবেন ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওটি দেখেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক কম ডায়মন্ডে কিন্তু অনেক ভালো ভালো দেখতে পাচ্ছেন মারাত্মক একটা ইমোট। আপনাদের যাদের ভালো লাগে তারা নিয়ে ফেলুন চুংচাং সার্ভার আইডি খুলে। এবং দেখতে পাচ্ছেন কয়েন দিয়ে কিন্তু দুইটা বান্ডিল, ফিমেল আর মেল। আপনারা দেখতে পাচ্ছেন সব কয়েন দিয়ে রেড ট্রান্সার, যা এক সময় ফ্রি ফায়ার বাংলাদেশ সার্ভারে খুবই ইয়ার ছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বেশিরভাগ জিনিসই কয়েন দিয়ে নেওয়া সম্ভব।
Na festa do fim de semana, só o Leblon. Ela chega e desencana com passo bem solto, passo bem solto, passo bem solto. Na festa do fim de semana, de semana.
De semana pode de trava coça com mina mia. Meu é rancote de
এবং আপনারা দেখতে পাচ্ছেন এফএফ টোকেনে কিন্তু কত সুন্দর একটা বান্ডিল, যা আমাদের বাংলাদেশ সার্ভারে ডায়মন্ড দিয়েও নেওয়া সম্ভব নয়। এবং ম্যাজিক কিউবে তো আপনারা দেখলেনই মারাত্মক একটা M10 এর লাল কালার আপনারা দেখতে পাচ্ছেন এবং বানি MP40, যে আমার অনেকই ভালো লাগে। এবং আপনারাও চাইলে ম্যাজিক কিউবের মাধ্যমে বানি MP40 নিতে পারবেন। তো এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।